নমস্কার, আমার নাম বিনয় কৃষ্ণ দাস, বাসা ছোট দুধপাতিল লম্বাটিলা। এ আমার ছেলে বিজয় দাস, তারে নিয়ে আমি বহুত কষ্টে আছি। তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আমরা শিলচর মেডিকেলে দেখাইছি প্রথম, পরে আমি গুয়াহাটি নিয়ে দেখাইছি ঋণ ধার করিয়া। এখন আপনার কাছে আমি সাহায্য চাই। আমি এখন সংসার চালাইতে পারতেছি না, ডাক্তার খরচ চালাইতে পারতেছি না। আমারে আপনারা একটু সাহায্য করুন। আমরা বেশি কিছু করার মতো নাই, বহুত কষ্টে। তার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, দুধের বাচ্চা। আমি এখন সংসার চালাইতাম না মেডিসিন চালাইতাম, কিচ্ছু চালাইতে পারি না। আর আমার বন্ধু লই আইছে এখানে, আপনারা এখানে, আপনারা সাহায্যটা চাই আমি। আপনারা যতটুকু সাহায্য করার আছে অতটুকু আপনারা করবা আর কি।
ছেলের নাম কিটা?
ছেলের নাম বিজয় দাস।
কবে থেকে বুঝছেন এটা?
এটা আপনার এক মাস থেকে বুঝতে পারছি আর কি। এর আগে তো হয়তো আসিল, কিন্তু ছেলে ভালো করে বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না। এখন ডাক্তার দেখানির পরে কইলা যে তারা যে আজকে এটা তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এখন দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, দুইবার ডায়ালিসিস করা হয়েছে। এখন তো ডায়ালিসিসের উপরে চলে, এখন তার একবার ডায়ালিসিস করার টাইম হয়ে গেছে গিয়ে, আমি যাইতে লাগবো।
আপনারা এটা লইয়া নেতা মন্ত্রী গেছিলেন?
আমি গত শনিবারে গেছিলাম আমি আমরার এমএলএ মিহিরকান্তি সোম স্যারের কাছে। তো যাওয়ার পরে তাইনের লগে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে তাইন আমারে কইলা যে আপনি তো আইছেন, কথা ঠিক আছে, আমার যতটুকু করার আছে আমি অতটুকু করবো। আর এইসব রোগ তো মানে এটা এই গরিব মানুষের রোগ না, এটা ধনী মানুষের রোগ। তো আমি যতটুকু করতে পারবো, আমি আপনারা দিল্লি যদি আপনি যাইতে চান, দিল্লি একটা এই কিতা হসপিটালের নামটা ভুলে গেছি, তাই কইছেন আমারে, ওই হসপিটালে যাইবা গিয়া আমি পাঠাইয়া দিলাম, ওইখানে ডাক্তার খরচ কম হইব আর থাকা খাওয়ার খরচটাও একটু কমে হয়ে যাব গিয়া। আর আমার যেটা ইয়ে করার আছে আমি ওটা করবো আর কি। আর আপনার কিছু পয়সা কড়ি ম্যানেজ করতে লাগবো। এখন আমি পয়সা ম্যানেজ করতে পারবো কইতে, আমি তো <clears throat> বাড়ির জায়গাও নাই, মানে অতটুকু যে আমি বেচিয়া যে দেখাইমু ডাক্তার।